নমস্কার সবাইকে, আমাদের ইনফরমেশন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে মন্ত্রিসভায় যেসব সিদ্ধান্ত গৃহীত হয়েছে, JRBT গ্রুপ ডির পরীক্ষার ফল প্রকাশ হচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান, আগামী 7 বা 8 সেপ্টেম্বর এই JRBT গ্রুপ ডির মেরিট লিস্ট প্রকাশ হবে। একথা সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী আজ জানিয়েছেন। তো এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত এবং রাজ্য মন্ত্রিসভার আরেকটি যে বিশেষ ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এসপিওদের বেতন বৃদ্ধি করা হলো। এখন থেকে এসপিওদের বেতন বেড়ে 12,000 টাকা করা হয়েছে এবং এসপিওদের মধ্যে যারা ত্রিপুরা পুলিশের গাড়ি চালক, তারাও এই 12,000 অধীনে আসবেন। তো এই দুটি ঐতিহাসিক সিদ্ধান্ত ত্রিপুরা রাজ্য মন্ত্রিসভায় গৃহীত হয়েছে। সবাইকে ধন্যবাদ এবং আমরা এইসব ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরব এবং আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, আমাদের এই ইনফরমেশন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।